নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এই ফেঞ্জাল ঘূর্ণিঝড় প্রধানত উত্তর তামিলনাড়ু এবং পদুচেরি এলাকাতেই আছড়ে পড়ছে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। এবং আবহাওয়া দপ্তর জানিয়েছেন এই মুহূর্তে প্রচণ্ড গতিবেগ রয়েছে হাওয়ার এবং তামিলনাড়ু উপকূলের দিকের যা অবস্থা রয়েছে এখানে প্রায় সর্বোচ্চ ঝাপটা মোড়ে পঁচানব্বই কিলোমিটার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এবং যা আপডেট তাঁরা দিচ্ছেন সত্তর থেকে আশি কিলোমিটার গড় গতিবেগ থাকবে এবং ঝাপটা মোড়ে নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার গতিবেগ থাকবে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোতে। এবং ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে ঝাপটা মোড় বলা হয়েছে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং প্রবল তাণ্ডব চলছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল এই সমস্ত জায়গা এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ তথা উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকে। এবং যেটা বলা হয়েছে এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড় কিন্তু আজকে রাতের পর আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলবে এবং হারিয়ে ফেলে একটি ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা একবার দেখার চেষ্টা করব যে ঘূর্ণিঝড়টির অবস্থান পরবর্তী দুই বা তিন দিনে কোথায় হতে পারে, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। যেটা আমরা দেখতে পাচ্ছি প্রবেশ তো করে যাচ্ছে আজকে রাতের মধ্যে এবং আগামী কাল সেটি শক্তি হারাবে। এবং পরবর্তী দিনগুলোতে যা আপডেট আমরা দেখেছিলাম তাতে এই সিস্টেমটি আবার কিন্তু আরব সাগরে চলে আসার সম্ভাবনা আমরা দেখেছিলাম। অর্থাৎ এখানে আছড়ে পড়ছে ঠিক কথাই, কিছুটা শক্তি হারাবে অবশ্যই এবং পরবর্তী ক্ষেত্রে আরও পশ্চিমমুখী হয়ে এগিয়ে এসে সেটি আরব সাগরে পড়তে পারে। দেখুন সেরকমই আমরা দেখতে পাচ্ছি এবং আরব সাগরে পড়ার পর সেটি আবারও কিছুটা শক্তি বৃদ্ধি করতে পারে। তবে পরবর্তী ক্ষেত্রে কি হবে এখনই আপডেট সেইভাবে নেই। তবে সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিমমুখী হয়ে এগিয়ে যাচ্ছে আরব সাগর ধরে, এটাই আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং ন্যাচারালি যেটা দেখা যায় যে ঘূর্ণিঝড় আছড়ে পড়লো, নিঃশেষ হয়ে গেল। প্রথমে অতি শক্তিশালী নিম্নচাপ থেকে শক্তিশালী নিম্নচাপ, তারপরে লো প্রেসার এরিয়া, সেইভাবে নিঃশেষ হয়ে যায়। কিন্তু এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেমটা প্রবেশ করছে ঠিক কথাই, অর্থাৎ আছড়ে পড়ছে, আছড়ে পড়ার পর আবার সেটি আস্তে আস্তে চলে যাচ্ছে আরব সাগরের দিকে এবং সেখানে প্রথমে কিছুটা শক্তি বাড়িয়ে পরবর্তী ক্ষেত্রে আবার শক্তিহীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসের পাঁচ এবং ছয় তারিখের দিকে। এই তো গেল ঘূর্ণিঝড়ের এই মুহূর্তের লেটেস্ট আপডেট। অন্যদিকে এবার আমরা দেখার চেষ্টা করব বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে, আবহাওয়া দপ্তর কি কি জানাচ্ছেন, প্রথমেই একবার দেখে নিতে হবে। তো প্রথমেই একবার আপনাদের ম্যাপ থেকে দেখিয়ে দিচ্ছি, মূলত তামিলনাড়ু, পদুচেরি, করাইকল এখানে ভারী থেকে অতি ভারী এবং অতি ভারী থেকে কোথাও কোথাও আরও বেশি বৃষ্টি হতে পারে, অর্থাৎ এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি সেটা রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই কটা জায়গার দিকে আজকে এবং আগামীকাল হবার সম্ভাবনার কথা জানাচ্ছেন ওয়েদার অফিস। ঠিক তেমনই দেখতে পাচ্ছি আমরা পরবর্তী ক্ষেত্রে আজকে মাঝরাতের পর থেকে বৃষ্টি বাড়তে শুরু করবে তেলেঙ্গানা, সঙ্গে রয়েছে রায়ালসীমা, এছাড়া রয়েছে কেরল, কর্ণাটক। বিশেষ করে কেরল এবং কর্ণাটকে আগামীকাল দুই তারিখ এবং তিন তারিখের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজকেই কিন্তু কর্ণাটক এবং কেরলের দিকে ততটা বৃষ্টি নয়, মূল বৃষ্টিটা হবে ওই দিকে দুই এবং তিন তারিখের দিকে। এটাই রয়েছে দক্ষিণ ভারতের ক্ষেত্রে আপডেট। এই মুহূর্তে আমরা ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে চলে এসেছি এবং cyclone পেজ থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা, তাতে প্রধানত যে আপডেট রয়েছে, সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে এবং যখন আছড়ে পড়বে বা যখন এই মুহূর্তে পড়ছে আছড়ে, বেশ কিছুটা প্রবেশ করে গেছে, তখন তার গতিবেগ সত্তর থেকে আশি কিলোমিটার এবং গাস্টিং মোডে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় থাকারই সম্ভাবনার কথা বলা হয়েছে। সুতরাং এখনো পর্যন্ত যে আপডেটটি ছিল, সবথেকে বড় কথা রয়েছে যে উত্তর তামিলনাড়ু এবং সঙ্গে পদুচেরি এখানেই আছড়ে পড়ছে এবং খুব কাছেই, পদুচেরির খুব কাছেই আছড়ে পড়ার কথাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তাই আজকে সন্ধ্যা থেকে রাতের মধ্যেই সিস্টেমটি প্রধানত উপকূল ক্রস বা অতিক্রম করতে পারে, এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস। এবং ছক থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত আজকে রয়েছে তিরিশ তারিখ, তো তিরিশ তারিখ প্রধানত যেটা দেখা যাচ্ছে রাতের দিকে সেটা ডিপ ডিপ্রেশন হয়ে যাবার কথা কিন্তু তারা বলছেন। এবং আগামীকাল এক ডিসেম্বর তারিখের যে আপডেট রয়েছে, গতিবেগ অনেক কমে যাবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঘন্টায় হয়ে যাবে এবং ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে, তারা তিরিশ নভেম্বর তারিখ পর্যন্ত অর্থাৎ আজকে পর্যন্ত তাদের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, কেউ যেন সমুদ্রে মাছ ধরতে যাবেন না। এবার সরাসরি আমরা প্রবেশ করব যে বৃষ্টির ক্ষেত্রে কি কি বলছেন আবহাওয়া দপ্তর। তবু একবার ম্যাপ থেকে আপনাদের দেখিয়ে দিই এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি ঠিক কোনখানে এসে হাজির হয়েছে এবং আগামীতে কীরকমভাবে সেটি এগোতে পারে। দেখতেই পাচ্ছেন এই কালো অংশ পর্যন্ত একটু আগের যে আপডেট এইখানে এসে হাজির হয়ে গেছে, অর্থাৎ ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এইখানে ঠিক আছড়ে পড়বে। এই যে লাল অংশটি বা লাল দাগটি এখনো এইটুকু প্রবেশ করতে বাকি রয়েছে। সুতরাং এইভাবে সিস্টেমটি কিন্তু আস্তে আস্তে এগিয়ে এসেছে, কখনো উত্তরমুখী তারপর আবার পশ্চিমমুখী হয়েছে এবং এখন যে আপডেট রয়েছে আরও পশ্চিমমুখী হয়ে আস্তে আস্তে কিন্তু উত্তর কেরল অতিক্রম করে আবার আরব সাগরে পড়তে পারে। উত্তর কেরল, দক্ষিণ কর্ণাটক আবার অতিক্রম করতে পারে, করে আবার আরব সাগরে পড়ে শক্তি বৃদ্ধি করতে পারে। এবং দমকা ঝোড়ো হাওয়ার যা পূর্বাভাস রয়েছে সেটা পশ্চিমবঙ্গের দিকে একদমই নয়। মূলত দেখতে পাচ্ছেন এই যে অংশটা, এই যে ডিপ ভেতরে অংশটা রয়েছে, এখানে সব থেকে বেশি ঝড়ের গতিবেগ থাকবে প্রায় পঁচানব্বই কিলোমিটার ঝাপটা মোড়ে এবং অ্যাশ কালারের অংশটিতে ঝড়ের গতিবেগ থাকবে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার গতিবেগে। বিশেষ করে তামিলনাড়ুর সঙ্গে রয়েছে রায়লসীমা, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এখানে সব থেকে বেশি ঝড়ের পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে।
বৃষ্টি মোড় থেকে যেটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে, তাঁরা যেটা বলতে চাইছেন সব থেকে যেটা বেশি বৃষ্টি হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টির যা কথা বলা হচ্ছে সেটা উত্তর তামিলনাড়ু, পুদুচেরি, এখানে তিরিশ তারিখ এবং আগামীকাল এক ডিসেম্বর, এই দুটো দিন অর্থাৎ আগামীকালও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে বলা হয়েছে যে দক্ষিণ বা কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং সঙ্গে রায়ালসীমার দিকে আজকের দিনে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সবথেকে বেশি বৃষ্টিটা হবে আগামীকাল কেরল এবং কর্ণাটকের দিকে। এই রয়েছে মূলত একটা পূর্বাভাস। সুতরাং বৃষ্টি প্রচণ্ড, প্রচণ্ড ঝড়, এরকমই পূর্বাভাসটা তামিলনাড়ুর দিকে থাকছে আজকে এবং আগামীকাল। এবং সঙ্গে আরও যে আপডেট রয়েছে বিশেষ করে মৎস্যজীবীদের জন্য যেটা আপনাদের বললাম সেই একই আপডেট রয়েছে, তিরিশ নভেম্বর তারিখ পর্যন্ত তাদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যা আপডেট আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দিকে আজকে হালকা বা স্ক্যাটার্ড রেন কোথাও কোথাও হবার কথা বলা হয়েছিল, যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এছাড়া বলা হয়েছিল খুব হালকা বৃষ্টি হতে পারে বাঁকুড়া, বর্ধমান, এই সমস্ত জায়গাতে কিন্তু হয়েছে। এবং আগামীকালে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আগামীকাল বলা হয়েছে খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে আমরা সেরকমই খুব হালকা বৃষ্টি দেখতে পেলাম। সঙ্গে বাঁকুড়া, বর্ধমানের দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের দিকে সেরকম তো কিছু বৃষ্টি নেই, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো যেমন বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া, এখানে পুরুলিয়াতে কুয়াশার সম্ভাবনা বেশি, বাঁকুড়াতে খুব হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পেলাম। এছাড়া মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, অর্থাৎ আগামীকাল কোনো বৃষ্টি হবে না এক তারিখে। এছাড়া বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান, এখানেও কিন্তু আবহাওয়া দপ্তর বলছেন বৃষ্টি হবে না আগামীকাল। তবে সিস্টেম দেখাচ্ছে খুব হালকা হালকা কোনো কোনো অংশে হতে পারে। বিশেষ করে দুই এবং তিন তারিখে ঝাড়খণ্ডের জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এখানেও হালকা হালকা বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আর তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিনে কোনো রকম তাপমাত্রার হেরফের হবে না, একই রকম থাকবে। এই মুহূর্তে তাপমাত্রা বেড়ে গেছে এবং কলকাতার দিকে যা সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে এই মুহূর্তে রয়েছে প্রায় বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড, কোথাও কোথাও তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড। এই অবস্থাটা আগামী চার বা পাঁচ দিন চলবে। তবে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া সঙ্গে পশ্চিম বর্ধমান, এখানে তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে কুড়ি ডিগ্রির নিচে রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কুয়াশার পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সহ ওপরের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। নিচের দিকের জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের। বৃষ্টির কোনো পূর্বাভাস উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই আগামী তিন বা চার দিনে। সঙ্গে বলা হয়েছে কুয়াশা, এছাড়া তাপমাত্রার ক্ষেত্রে কোনো রকম হেরফের হবে না আগামী তিন থেকে চার দিন। সুতরাং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সেরকম কোনো বৃষ্টি নেই, তবে দক্ষিণবঙ্গে খুব হালকা বৃষ্টিটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এক তারিখের দিকে।
তবে পরবর্তী ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করব যে রোদ ঝলমলে আকাশ কবে আসতে পারে, কারণ চাষি বন্ধুরা রোদের জন্য প্রতীক্ষা করছেন। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি আগামীকালের পূর্বাভাসটা আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে সকালের দিকে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদের দিকে আংশিক মেঘলা আকাশ এবং রোদের দেখা অবশ্যই মিলতে চলেছে। বেলার দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, কখনো কখনো রোদের দেখা অবশ্যই দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে মিলতে পারে এবং ঝাড়খণ্ডের উত্তর দিকের জায়গাগুলোতে রোদের দেখা অবশ্যই মিলবে। দক্ষিণে যেমন জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা রয়েছে। এটা আগামীকাল এক তারিখের পূর্বাভাসের কথা বলছি আপনাদের। এবং রাতের দিকে আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী দুই তারিখের দিকে যা পূর্বাভাস, সকালের দিকে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলো সহ উপকূলবর্তী জেলা এবং আংশিক মেঘলা আকাশ এবং রোদের দেখা মাঝে মাঝেই মিলবে দুই তারিখের দিকে। তিন তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, তিন তারিখের দিকে মেঘের সম্ভাবনা অনেকটা কমে যাবে, রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা, তবে কখনো কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। এই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশের পরিস্থিতি। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে যা পরিস্থিতি রয়েছে, এখানে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে যেটুকু আপডেট রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা প্রথমে একবার খুব সংক্ষেপে দেখার চেষ্টা করব। তাতে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে আগামীকাল দক্ষিণ ত্রিপুরা, গোমতী, এছাড়া রয়েছে মিজোরাম, এদিকে বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে তাই হালকা হালকা বৃষ্টি হবে। বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম, এছাড়া রয়েছে বরিশাল, এছাড়া রয়েছে কুমিল্লা, এদিকে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। উত্তরাঞ্চলগুলোতে সেরকম বৃষ্টি নেই। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। এটা রয়েছে এক তারিখ রবিবার আগামীকালের পূর্বাভাস। দুই তারিখের দিকে দেখার চেষ্টা করব যে কোনোরূপ পরিবর্তন হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কিনা। তাতে দুই তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দুই তারিখের দিকে সকালের দিকে তো কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। তবে মিজোরাম এবং মণিপুর, নাগাল্যান্ডে খুব হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের দিকে সেরকম কিছু নেই বৃষ্টির সম্ভাবনা। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রামে দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে সাময়িকভাবে, বিরাট কিছু নয়। তাই যে বৃষ্টির সম্ভাবনাটা এখনো পর্যন্ত আমরা দেখতে পেলাম সেটা হতে পারে প্রধানত এক তারিখ আগামীকাল, বিশেষ করে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই দিকে। সঙ্গে যেটা আমরা দেখতে পেলাম যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে এবং খুলনা বিভাগ বাংলাদেশের কোথাও কোথাও খুব হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে। আপাতত ঘূর্ণিঝড়ের সেরকম কোনো প্রভাব দুই বাংলার দিকেই পড়ছে না। ঘূর্ণিঝড় প্রবেশ করে গেছে এবং আস্তে আস্তে তার ল্যান্ডফল প্রক্রিয়া চলছে এবং আজকে রাতের মধ্যে সম্পন্ন হবে। তার মূল প্রভাবটাই ভারতবর্ষের দক্ষিণের রাজ্যগুলোতে পড়েছে, যেখানে দুর্যোগের আর সীমা পরিসীমা নেই, কারণ এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে এই মুহূর্তের যে আপডেট এবং আগামীকাল পর্যন্ত চলতে পারে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.